আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো পুঁজিবাজার বিশ্লেষক জাকির হোসেন এফসি এর সঙ্গে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে জাকির ভাই।
আপনাকে স্বাগত ভাই।
জাকির ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, টানা 5 কার্যদিবস নিম্নমুখী প্রবণতা, সূচক কমেছে 130 পয়েন্ট, লেনদেনের গতি কমছে, পুঁজিবাজারে আস্থা তো ছিলই না আগে, এখন নতুন করে কি হয়েছে যাতে বিনিয়োগকারীরা আগ্রহ হারিয়ে ফেলছে?
আসলে যেটা আমরা বরাবরই বলে আসছি যে এই যে সরকারের একটা পট পরিবর্তনের পরে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনেরও টোটাল ব্যবস্থাপনায় যে পরিবর্তন এসছে, কমিশনের তাদের নিজেদের ভিতরেও বেশ কিছু প্রবলেম আমরা দেখেছি। সেসবের কাজ ব্যাপারে পুঁজিবাজারে যারা আসলে বিনিয়োগকারী আছেন তারা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের দিকে তাকিয়েছিলেন যে তাদের পরিবর্তনের মাধ্যম দিয়ে হয়তো ভালো কিছু আসবে, কিন্তু তাদের কাছ থেকে আসলে ওরকম ভালো কোনো কিছু এখনো পর্যন্ত মার্কেট কোনো বার্তা পায়নি। মার্কেটের একটা বার্তা, ভালো বার্তা দরকার, যেটার উপর পুঁজিবাজারের যারা বিনিয়োগকারী আস্থা সংকটে ভুগছেন তারা যেন সেই আস্থাটা ফিরে পান। তাদের আস্থা ফিরে পাওয়ার জন্য কিছু কথাবার্তা অবশ্যই আমাদের সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের তরফ থেকে আসা উচিত, যেটা সবাই প্রত্যাশা করছেন, কিন্তু সেরকম কোনো ভালো আশার বাণী কেউ শুনতে পাচ্ছে না। তো বিনিয়োগকারীরা খুব হতাশ হয়ে পড়েছেন। এটা আসলে হতাশারই সেই প্রতিফলন।
জি জাকির ভাই, এক্ষেত্রে আপনি যথার্থই বলেছেন, বিভিন্ন পত্র পত্রিকা এসছে যে আসলে সবচেয়ে বেশি প্রত্যাশা ছিল সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন ঘিরে, আইসিবিকে ঘিরেও ছিল। অর্থ মন্ত্রণালয় নতুন একটি কমিটি গঠন করেছে যেখানে বিএসইসির কিছু কর্মকর্তা রয়েছে। আসলে এত কমিটি গঠন করা হলো, এত মিটিং ফিটিং হচ্ছে, কিন্তু দৃশ্যমান কোনো কিছু কি হচ্ছে?
আসলে এই যে কমিটি গঠন করা হয়েছে এবং যতগুলো পদক্ষেপ নেওয়া হচ্ছে সেটার ফল পেতে হয়তো একটু সময় লাগবে, কারণ ব্যাপক একটা পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনটা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের নিজের অভ্যন্তরে যেরকম আমাদের মার্কেটে নানা রকম সিদ্ধান্ত রিলেটেড আমরা দেখেছি যে অতীতের কারসাজি রিলেটেড বড় বড় জরিমানার ম্যাটার গুলো এসছে জেলের, যেগুলো এর আগে আমরা দেখিনি।
জি
তো অনেক পদক্ষেপ হয়তো তারা নিচ্ছেন, তাদের অনেক প্ল্যান আছেন, সেই প্ল্যানগুলো বাস্তবায়ন হতে সময় লাগবে। কিন্তু আসলে বিনিয়োগকারীরা জানতে চায় যে এই প্ল্যানটাতে আসলে বিনিয়োগকারীরা কতটুকু আস্থা রাখতে পারবে, কি কি কার্যক্রম ঘটতেছে যেটাতে আশাবাদী হয়ে বিনিয়োগকারীরা ফার্দার বিনিয়োগে ফিরবে, নতুন করে মার্কেটে নতুন বিনিয়োগকারী আসবে, সেরকম কোনো কিছু আসলে কেউ দেখতে পাচ্ছে না।
জি
এটাই আসলে সবচেয়ে বড় প্রবলেম হয়ে দাঁড়ায় আছে। আমরা যেটা দেখেছিলাম ভিতরে আইসিবির একটা ভূমিকা নিয়ে এগিয়ে এসেছিল, কিন্তু সেটার আসলে কার্যত কোনো পদক্ষেপ আমরা দেখিনি। অতীতে এরকম অনেকবার অনেক ধরনের পদক্ষেপের কথা আমরা শুনেছি, সেটার ফল আসলে কোনো কিছু দেখিনি। বিভিন্ন ফান্ড গঠন বা বিনিয়োগ সংক্রান্ত আমাদের বা ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে বিভিন্ন ফিগার, এরকম অনেক কিছু আমরা দেখেছি, কিন্তু সেগুলো নিয়ে আসলে কোনো ফল আমরা কখনোই মার্কেটে ভালোভাবে পড়তে দেখিনি।
আচ্ছা, আপনার মতে কি করা উচিত বিনিয়োগকারীদের অংশগ্রহণ বাড়ানোর জন্য? আমরা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের অংশগ্রহণ বলতে বলতে আসলে আমরা অস্থির হয়ে গেছি এখন। সাধারণ বিনিয়োগকারী কিভাবে আসবে পুঁজিবাজারে, কখন আসবে?
আসলে দেখেন, মার্কেটে যদি আপনি টোটাল বিনিয়োগকে দুভাগে ভাগ করেন, যে একটা পার্ট প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, একটা পার্ট সাধারণ বিনিয়োগকারী, তাহলে বিনিয়োগের একটা বড় পোর্শন কিন্তু প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের হাতে। তারাই সবচেয়ে বড় অ্যানালাইসিস করে মার্কেটে বিনিয়োগ করে থাকে। তারা অনেকটা নিষ্ক্রিয়, তাদের অনেকের ফান্ড এই মার্কেট পড়ে যে এইভাবে অনেকের ফান্ড এখানে মারাত্মকভাবে আটকে গেছে। আমাদের ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংক, তাদেরও যে ঋণ মার্জিন ঋণের মাধ্যমে তারাও কিন্তু একটা বড় আকারের পুঁজি হারিয়েছে, তারা আটকে গেছে। সো মার্কেটে খুব আশাবাদী কোনো ব্যাপার না থাকলে তারা নতুন করে বিনিয়োগে আসতেছে না, তারা আসবে না। এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বিনিয়োগ ছাড়া মার্কেটে ফান্ডের পরিমাণ কিন্তু কখনো বাড়বে না, মার্কেট গতি পাবে না। আর সাধারণ বিনিয়োগকারীরা, এই প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা আগে হাঁটতে শুরু করলে তখন তাদের দেখা দেখি সাধারণ বিনিয়োগকারীরা তাদের পিছু নিবে, কিন্তু প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের এই নিষ্ক্রিয়তা, এটাই সাধারণ বিনিয়োগকারীদেরকে হতাশ করছে এবং সাধারণ বিনিয়োগকারীরা মার্কেট থেকে অনেকটা দূরে সরে যাচ্ছে।
জি জি, আমরা অনেক ক্ষেত্রে দেখেছি সাধারণ বিনিয়োগকারীদের অংশগ্রহণ যখন বাড়ে তখন প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা আবার পুঁজিবাজারে ঢুকে পড়ে। এক্ষেত্রে আমি আপনার কাছে জানতে চাচ্ছি, T+1 যদি চালু করা যায়, অনেকে বলে যে পুঁজিবাজারে তারল্য সংকট কিছুটা কমবে এবং পুঁজিবাজার অটোমেশন করা যায় কিনা, এই যে ব্রোকারেজ হাউসে গিয়ে লেনদেন করার চেয়ে ঘরে বসে অথবা ল্যাপটপে বসে লেনদেন করা যায় কিনা, এই জিনিসটি আসলে ভাবা যায় কিনা?
অবশ্যই যায় কিনা আসলে এর উত্তর তো হ্যাঁ অবশ্যই যায়। পৃথিবীব্যাপী আমরা এই ব্যবস্থাটা দেখেছি। T1 কেন ডেতে কিনে ডেতে বিক্রি করার ব্যবস্থা পৃথিবীর অনেক দেশে অনেক পুঁজিবাজারে রয়েছে। সো এটার মাধ্যমে আসলে পুঁজিবাজারের যে ফান্ড আছে সে ফান্ডের মুভমেন্টটা অনেক বাড়বে। সো অল্প ফান্ডে অনেক মুভমেন্ট বাড়লে সেটা মার্কেটে মারাত্মকভাবে ফান্ডের যে সংকট, সেই সংকটের পূরণে কিছুটা কাজ করবে, এটা নিশ্চিতভাবেই এটা হবে। এবং অটোমেশনের কথা যেটা বললেন, এখন দুনিয়ায় তো হয়ে গেছে অটোমেশনের। আমি যদি ঘরে বসে ট্রেড করতে পারি, আমার কোনো ব্রোকারেজ হাউসের হেল্প না নিতে হয়, সেখানে ছুটতে না হয়, আমার স্টেটমেন্টের জন্য কারো দরজায় যেতে না হয়, আমি কোনটা কিনবো কোনটা বেচবো সেটা সেই সিদ্ধান্ত নিতে যদি আমার কোনো কালক্ষেপণ করতে না হয়, তাহলে তো সেটা অবশ্যই মার্কেটের জন্য ভালো হবে। সো অটোমেশনটা আমাদের কাছে খুবই এক্সপেক্টেড, এটা যত দ্রুত সম্ভব করে ফেলা উচিত। এবং আমরা যেন প্রত্যেকেই তারা মোবাইলে ট্রেড করতে পারি, এখন তার নিজের কম্পিউটার নিজে ঘরে বসে ট্রেড করতে পারি, কোনো ব্রোকারেজ হাউসের হেল্প ছাড়াই ট্রেড করতে পারি, সেটা করতে পারলে ব্যবস্থাটা অবশ্যই মার্কেটের জন্য আরো গতি পাবে। এটা
জাকির ভাই, লাস্ট প্রশ্ন, বিএসইসির মাত্র একটি পদক্ষেপ পুঁজিবাজারে আস্থা ফিরিয়ে আনতে পারবে, এরকম একটি পদক্ষেপ যদি আপনি বলতে পারেন।
আসলে পুঁজিবাজারে আস্থার যে ব্যাপারটা, এটা একদিনে তৈরি হবে না, ধীরে ধীরে তৈরি হতে হবে, এটা একটা পদক্ষেপেও আসবে না। তবে বিএসইসি যেসব পদক্ষেপগুলো নিচ্ছে সেটা হলো পুঁজিবাজারের সবচেয়ে বড় যে দরকারটা সেটা হলো সুশাসন। পুঁজিবাজারে এই সুশাসনটা আমরা হারিয়ে ফেলেছিলাম। আমরা উপরে মুখে মুখে এক ধরনের সুশাসনের ব্যাপার দেখতাম, কিন্তু ভিতরে ভিতরে সেই কাজগুলো কাজ করেনি। কারণ মার্কেটে নতুন যেসব আইপিও গুলো এসছে সেই আইপিও গুলো সবগুলোর সাথে দুর্নীতি জড়িত, এবং যেটার কারণে পুঁজিবাজারে বিনিয়োগকারীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে।
নতুন বিনিয়োগকারীকে আকৃষ্ট করার অন্যতম মাধ্যম কিন্তু আইপিও। সেই আইপিওর জায়গাতে যদি সিকিউরিটি কমিশন ভালো ব্যবস্থা নিতে পারে, ভালো আইপিও মার্কেটে আসে এবং ভালো আইপিওর হাত ধরে মার্কেটে নতুন বিনিয়োগকারী আসবে, মার্কেটে নতুন পুঁজি আসবে, সেই জিনিসটা নিশ্চিত করা। এবং আইপিওতে যে শেয়ার আসবে, আসার পরে সাবসিকুয়েন্টলি সেটার দাম আমরা দেখেছি ম্যাক্সিমাম গুলোরই ফেস ভ্যালু নিচে চলে গেছে। এটা কেন যাচ্ছে, এটার পিছনে কোন কোন কারসাজি কাজ করেছে, সেইগুলো সবগুলো টুইনিং করে যদি সঠিক জায়গায় আনা যায় তাহলে পুঁজিবাজারে আশা করি একটা ভালো অবস্থা আসবে। সো মার্কেটে নতুন আইপিও নিয়ে আসার ব্যাপারে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন পদক্ষেপ নেবেন, এটাই আমাদের প্রত্যাশা।
জি জি জাকির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যথার্থই বলেছেন এবং অন্যান্য বিশেষজ্ঞরা সেটাই বলে থাকে, পুঁজিবাজারের প্রাণ হচ্ছে আইপিও। আইপিও আসার পর যদি ফেয়ার প্রাইস পেতে পারে তাহলে সবাই হয়তোবা আবার পুঁজিবাজারের প্রতি আস্থা ফিরে পেতে পারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পুঁজিবাজার বিশ্লেষক জাকির হোসেন এফসি এর সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।